আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা পড়ব বাংলা দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ, লিখিত ভাষায় প্রমিত রীতি এর প্রত্যুপকার, লিখেছেন ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো গল্পটা মূলত উপকার, প্রত্যুপকার মানে উপ প্রত্যুপকারের অর্থ হলো উপকারের উপকার করা। মূলত গল্পটাই একজনের উপকারে প্রতিদান দেওয়া হয়েছে, এরকম একটা গল্প। তো গল্প শুরুর আগে ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর অবশ্যই তার জীবনীটা একটু জানা প্রয়োজন। আঠারোশো বিশ থেকে আঠারোশো একানব্বই, আঠারোশো বিশ সালে জন্মগ্রহণ করছেন, আঠারোশো একানব্বই সালে মারা গেছেন। তাহলে তিনি বেঁচে ছিলেন কত বছর? তিনি বেঁচে ছিলেন হলো একাত্তর বছর, অনেক দিন বেঁচে ছিলেন। একজন লেখক, সমাজ সংস্কারক, বর্ণপরিচয়, বোতল, পঞ্চবিংশতি, ভ্রান্তিবিলাস, সন্তুকুলা ইত্যাদি তার উল্লেখযোগ্য বইয়ের নাম। হিন্দু সমাজে বিবাহ, বিধবা বিবাহ প্রচলনের জন্য তিনি আন্দোলন করেছিলেন এবং এ ব্যাপারে আইন পাশ করতে সক্ষম হয়েছিলেন। নিচে সাধু রীতিতে রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি গল্প দেওয়া হলো। এটা কিন্তু সাধু ভাষা, চলিত ভাষা না, সাধু ভাষা। গল্পের গল্পটি লেখকের আখ্যামঞ্জরি গ্রন্থ থেকে সংকলিত। গল্পটি সবরে পড়, পড়ার সময় সর্বনাম, ক্রিয়াপদ, অনুসর্গ রূপগুলো খেয়াল করো। আচ্ছা, আমরা সরাসরি গল্পে চলে যাই। গল্পটা এখানে একটা রাজার, আমরা একটু কালারটা নেই, কালার কোন কালার নিয়ে যায়, কালো নিলে ভালো হবে। তো এখানে, ও সরি, কালো নিলে ভালো দেখা যায় না, নিব হলো এই কালারটা নিতে পারি। তো ইনি ইনি হলো একজন রাজা, রাজা না বিচারপতি আর কি। তারপর এগুলা তার হলো সৈন্য, প্রজা টজা। আচ্ছা, তারপর আমরা শুরু করি। আলী ইবনে আব্বাস নামে আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফা, খলিফার নাম ছিল মামুন। আলী আব্বাস আলী ইবনে আব্বাস একটা ব্যক্তি ছিল, প্রিয় পাত্র ছিলেন, মানে খুব আপনজন ছিলেন, কাছের লোক ছিলেন। তিনি বলিয়া গিয়াছেন, মানে বলছেন আলী ইবনে আব্বাস বলছেন বলছেন বলিয়া গেছেন, আমি এক অপরাহ্নে মানে বিকালবেলা খলিফার নিকট বসিয়া আছি, খলিফার কাছে বসে আছে, তাহলে হতে পারে এটাই, খলিফার কাছে যেহেতু বসে আছে আর সবাই দাঁড়ায় আছে, এটা যদি খলিফা হয় তাহলে অবশ্যই এটা হতে পারে। আচ্ছা, খলিফার নিকট বসে আছে, এমন সময় হস্তপদবদ্ধ এক ব্যক্তি এক ব্যক্তি তাহার নিকট তাহার সম্মুখে নীত হলেন। হস্তপদবদ্ধ মানে হাত পা বাঁধা এক ব্যক্তিকে তার সম্মুখে আনা হলো।
খলিফা আমায় এই আজ্ঞা করিলেন, আজ্ঞা মানে নির্দেশ দেওয়া, তুমি এই ব্যক্তিকে আপন আলয়ে মানে নিজের বাড়িতে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে মানে বন্ধ করিয়া রাখিবে এবং কল্ল মানে কালকে আমার নিকট উপস্থিত করিবে, আমার নিকট আনবে। তদীয় ভাব দর্শনে স্পষ্ট পতিত হইল ওই ব্যক্তির উপর অত্যন্ত। সেই সময় দেখে আহ পতিত স্পষ্ট পতিত হলো, স্পষ্ট বোঝা গেল তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্ষুব্ধ মানে রাগান্বিত হইয়াছেন। আমি তাহাকে আপন আলয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম, কারণ যদি তিনি পালাইয়া যান আমাকে খলিফার কূপে পতিত হইতে হইবে। তার কাছে রাখা হয়েছে, যদি তার কাছ থেকে বলা যায় অবশ্যই খলিফার কূপে মানে খলিফার যে রোষানল মানে খলিফা তাকে শাস্তি দিবেন। কিয়ৎক্ষণ পরে, কিছুক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, যাকে বন্দি করে নিয়ে আসছেন, কে নিয়ে আসছেন? খলিফা সরি আলী ইবনে আব্বাস যাকে তার বাসায় নিয়ে আসছেন। কিয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসা করলাম, সেই অপরাধীকে, সেই বন্ধ করে রাখা ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, আপনার নিবাস কোথায়, মানে আপনার বাড়ি কোথায়? লোকটি বললেন, ড্যামাস্কাস আমার জন্মস্থান। ড্যামাস্কাস মানে হলো দামেস্কো। দামেস্কো কি জানো? দামেস্কো হলো সিরিয়ার, সিরিয়ার একটা শহরের নাম হলো দামেস্কো, সিরিয়া। সিরিয়াতে কিন্তু বর্তমান খুবই যুদ্ধ বিস্তৃত একটি মুসলিম কান্ট্রি এবং পশ্চিমারা সেখানে অবশ্যই মানে খুবই খারাপ অবস্থা, সেখানে খাবার নাই, মানুষজন খুবই খারাপ অবস্থায় আসছে যেহেতু যুদ্ধ চলতেছে। তোমরা যারা খবর দেখো অবশ্যই বিষয়টা জানো, সিরিয়ার অবস্থা এখন ভালো নেই, সিরিয়ার মুসলমানরা খুবই আহ খারাপ অবস্থায় আছে। আমরা তার জন্য তাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেন। আচ্ছা, আমরা পড়ায় ফিরে আসি। ড্যামাস্কাস আমার জন্মস্থান, ওই নগরের যে অংশ বৃহৎ মসজিদ আছে, এবং একটা এখানে বৃহৎ মসজিদ করে একটা কথা মনে পড়লো যে দামেস্কের একটা মসজিদে আহ ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নামবেন। আমরা জানি ঈসা আলাইহিস সালামকে কিন্তু আহ যা যাকে খ্রিস্টানরা যিশু বলে, তাকে কিন্তু আল্লাহ তাআলা তৃতীয় আসমানে রেখে দিয়েছেন এবং খুবই সন্নিকটে হতে পারে যে যখন দাজ্জাল আসবে, দাজ্জালকে প্রতিহত করার জন্য ঈসা ঈসা আলাইহিস সালাম আসবেন এবং সর্বপ্রথম সেই একটা সিরিয়ার সেই দামেস্কের একটা মসজিদ, সাদা মসজিদে তিনি নামবেন। আহ আচ্ছা, পড়ায় ফিরে আসি। দামেস্কে আমার জন্মস্থান, ওই স্থানে যে বড় অংশে মসজিদ আছে তথায় আমার বাস। আমি বললাম, দামেস্কের কোন নগরে? বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের জগদীশ্বরের শুভ দৃষ্টি থাকুক, অর্থাৎ আল্লাহ তাআলার শুভ দৃষ্টি থাকুক সেইখানে। ওই অংশের এক আদিবাসী আমার প্রাণ প্রাণদান দিয়েছিলেন, তিনি আমাকে একবার বাঁচিয়েছিলেন মৃত্যুর হাত থেকে। আচ্ছা, তারপর আমার এ কথা শুনিয়া তিনি সবিশেষ মানে সবশেষে জানিবার নিমিত্ত প্রকাশ করিলেন, জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিলেন।
আমি বলিতে আরম্ভ করিলাম, মানে সে এখন বলতেছে, কে বলতেছে? এই যে এখানে দেখো কে বলতেছে, আলী ইবনে আব্বাস কিন্তু এই কথা বলতেছে। আলী ইবনে আব্বাসের সাথে সেই বন্ধ করে রাখা ব্যক্তির কথা হচ্ছে। আমি আরম্ভ করিলাম, বহু বছর পূর্বে দামেস্কের শাসনকর্তা দামেস্কের শাসনকর্তা পদচ্যুত হইলে, মানে ক্ষমতা হারাইলে, তিনি তদীয় পথে যিনি তদীয় পথে অধিষ্ঠিত হন, আমি তাহার সমবিহারে তথায় ছিলাম, তার সাথে সে সেখানে ছিল। পদাচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন। মানে একটা সময় বহু বছর আগে দামেস্কের শাসনকর্তা তার রাজ্য তার রাজ্যের ক্ষমতা হারালেন এবং যিনি সেখানে রাজা হবেন তার সাথে তিনি হলো এই যেই হলো গল্পকথক আলী ইবনে আব্বাস, আলী ইবনে আব্বাস ছিল। পদাচ্যুত শাসনকর্তা বহু সকল সৈন্য আমাদিকে আক্রমণ করলেন। আমি প্রাণ ভরে পালাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম, মানে একটা ভালো সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম। গৃহস্বামীর মানে সে বাড়ির মালিক নিকট গিয়া অতি কাতর বচনে বচনে প্রার্থনা করিলাম, আপনার কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। আমার প্রার্থনা শুনে প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় দিলেন। অভয় মানে মানে সাহস দিলেন। আমি তদীয় আবাসে এক মাস কাল নির্ভয়ে নিরাপদে অবস্থান করিলাম। বাহ, খুব সুন্দর। একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন, অর্থাৎ সেই বাড়ির মালিক আমাকে বলিলেন, একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন, এ সময়ে লোক বাগদাদ, ইরাকের রাজধানীর নাম বাগদাদ, স্বদেশে গমনের পক্ষে আশ্রয়দাতা বলিলেন, এ সময় আপনার বাগদাদ গমনে লোক বাগদাদ যাইতেছে, স্বদেশ গমন, অর্থাৎ লোকটার বাড়ি কিন্তু ছিল ইরাকে, বাগদাদে বাড়ি ছিল স্বদেশে। আলী ইবনে আব্বাসের বাড়িতে স্বদেশে প্রতিগমনের পক্ষে ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না। আমি সম্মত হইলাম। আমার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল, লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না। তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন, কিন্তু তৎক্ষণাৎ কিছু না বলিয়া মৌনাবলম্বন করিলেন। মৌনাবলম্বন মানে চুপ করে থাকা, কিছুক্ষণ চুপ করে থাকলেন। তিনি তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিয়াছিলেন, প্রস্থান দিবসে আমি দেখিয়া তাহা দেখিয়া আমি বিস্ময়াপন্ন হইলাম। একটি উৎকৃষ্ট অশ্ব সজ্জিত হইয়া আছে, আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হয়েছে। একটা অশ্ব মানে ঘোড়া, ঘোড়া সুসজ্জিত সুন্দর করে সাজানো আছে, আরেকটা ঘোড়ার উপরে খাবার সামগ্রী। দেখো এই যে এখন দামেস্কো সিরিয়া থেকে সেই বাগদাদ বহুত দূরে। আগে তো আগে তো এখন তো মানুষ বিমান বা বিভিন্ন ধরনের সরি যানবাহন ব্যবহার করেন, কিন্তু তখন শুধুমাত্র ঘোড়া, উট বা পায়ে হেঁটে অনেক দূর পর্যন্ত তাদের যেতে হতো। আর যাওয়ার সময় খাবার প্রয়োজন ছিল, এর জন্য খাবার সাথে করে নিয়ে যেত। আর এর জন্যই অৎস সুসজ্জিত করে একটা দেওয়া হয়েছে, আর একটাতে খাদ্য রাখা হয়েছে। আর পথে আমার পরিচর্যা করিবার জন্য, নিমিত্ত মানে হলো জন্য, এক ভাত কালারটা চেঞ্জ করি, আহ কি কালার দেবো, লাল দিলাম। ভাত ভৃত্য মানে ভাই, প্রস্থানার্থে মানে যেখান থেকে চলে যাচ্ছে সেখানে প্রস্তুত হইয়া রহিয়াছে। বাহ, কত সুন্দর মানুষ! এখন এখন এমন মানুষ পাওয়া যাবে যে একটা মানে ভাবা যায় না যে এরকম মানুষ আসলে পাওয়া যাবে, আছে কোথাও পৃথিবীতে। আল্লাহ তাআলা আমাদেরকে হ্যাঁ দয়ালু হওয়ার তৌফিক দান করুক। প্রস্থান সময় উপস্থিত হইলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণ মুদ্রা তুলে দিলেন এবং আমাকে যাত্রীদের নিকটে লইয়া গেলেন। তার মধ্যে যাহাদের সহিত আত্মীয়তা ছিল তাহার সঙ্গে আলাপ করিয়া দিয়া আমি আপ আপনাকার বসতি স্থানে এই সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছিলাম। এই জন্য পৃথিবীর যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয়। বাহ, কত সুন্দর! এই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশপূর্বক আমি বলিলাম, অপেক্ষার বিষয় হলো এই যে দয়াময় সেই আশ্রয়দাতার এখনো উদ্দেশ পাইলাম না। আমি তাহার নিকট কোন অংশে কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই, মানে হলো সুযোগ পাই, অবসর পাই, সুযোগ পাই, তাহলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ মানে আমার কোনো কষ্ট থাকবে না। একথা শুনিবার মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন, আহ্লাদিত হইয়া বলিলেন, মনস্কাম্য মানে আপনার মনের ইচ্ছা পূর্ণ হইয়াছে। আপনি যে ব্যক্তির কথা উল্লেখ করিলেন এই সে, মানে সেই বন্দী হওয়া ব্যক্তিটি বলতেছে, আপনি যার সাথে দেখা করিবার, যাকে উপকার করিবার চাইতেছিলেন সে ব্যক্তি তো আমি। এই হতভাগ্যই আপনাকে এক মাস আপন আলিয়া রাখিয়াছিল। তাহার কথা শুনিয়া আমি চমকিয়া উঠিলাম। সবিশেষ সবশেষে অভিনেব অভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ নিরীক্ষণ করিয়া তাহাকে চিনিতে পারলাম। আহ্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম। তাহার সমস্ত হত হস্ত হাত পথ পা হইতে লৌহ শৃঙ্খল, লোহার যেই শৃঙ্খল ছিল খুলিয়া দিলাম। কি দুর্ঘটনাক্রমে তিনি খলিফার নিকট খলিফার কূপে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে নিগ্রহ ব্যগ্র হইলাম।
মানে তিনি আশা করতেছেন, চাচ্ছেন তাকে, তা কেন তিনি এত একটা ভালো মানুষ, কেন তিনি খলিফার কূপে পতিত হইলেন? তখন তিনি বললেন, অতিশয় নিচু প্রকৃতার লোক প্রকৃতি ঈর্ষাবশত মানে হিংসাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার উৎকট দোষারোপ করিয়াছে, মানে মিথ্যা দোষারোপ করেছে। তার জন্য তদীয় আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনিতে হয়েছে। আসিবার সময় স্ত্রী পুত্র কন্যাদিগের সহিত দেখা করিতে দেয় নাই। আহারে, স্ত্রী আসার সময় স্ত্রী পুত্র তাদিগের সহিত দেখা করিতে দেয় নাই, বোধ হয় আমার প্রাণদণ্ড হইবে। প্রাণদণ্ড মানে হলো মৃত্যুদণ্ড, মানে হলো মেরে ফেলা। যেমন ফাঁসি আছে বাংলাদেশের প্রেক্ষাপটে ফাঁসি, অন্যান্য সৌদি আরবের প্রেক্ষাপটে শিরচ্ছেদ, অর্থাৎ সৌদি আরবে সেখানে কি করা হয়, গলা থেকে কেটে ফেলা হয় প্রাণদণ্ডের ক্ষেত্রে। আবার অনেক দেশ আছে যে যে কিছুদিন আগে একটা নিউজে দেখলাম যে একজনকে আমেরিকাতে একজনকে নাইট্রোজেন গ্যাস দিয়ে মেরে ফেলা হয়েছে, একজন অপরাধীকে। তিনি মূলত একজন খুনি ছিলেন। আচ্ছা, তারপর অতএব আপনার নিকট বিনীত প্রার্থনা এই যে আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবার বর্গের নিকট এই সংবাদ পাঠিয়া দিবেন, তাহা হইলে আমি উপকৃত হইব। তিনি বলতেছেন আমি তো মারাই যাইব, তাহলে আমার মৃত্যুর সংবাদটা যদি তুমি আমার স্ত্রী পুত্র কন্যা কন্যাদেরকে দিতে পারো তাহলে আমি অনেক উপকার হইব। কারণ তারা তো খুবই চিন্তায় আছে যে আমাদের একজন মানুষ, আমার স্বামী, আমার বাবা, সে কোথায় চলে গেছে। তারপর দেখি তাহার এই কথা শুনিয়া আমি বললাম, না না, এই মুহূর্তে আপনি প্রাণনাশের আশঙ্কা করিবেন না, আপনি এই মুহূর্তে স্বাধীন। এই বলিয়া পাথরসমূহ সশস্ত্র স্বর্ণমুদ্রা একটি থলিতে হাসতে তাহার হস্তে দিয়া বলিলাম, আপনি অবিলম্বে প্রস্থান করুন, স্নেহাস্পদ পরিবারের সঙ্গে মিলিত হইয়া সংসার যাত্রা সম্পূর্ণ করুন। বলতেছে আপনি এখান থেকে চলিয়া যান, আপনি মুক্ত। আপনাকে তাকে কিছু স্বর্ণমুদ্রা দিয়া বলল, আপনি চলে যান, আপনি বাসায় চলে যান, গিয়ে আপনার সংসার করুন, আপনার কোনো চিন্তা নেই, আপনি এখান থেকে স্বাধীন। আপনাকে ছাড়িয়া দিলাম, এজন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্রোধ ও দ্বেষ জন্মিবে, মানে আমার উপর খলিফা অত্যন্ত রাগান্বিত হবে, তাতে আমার কোনো সন্দেহ নাই। কিন্তু আপনার প্রাণ রক্ষা, কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করতে পারি তাহলে সেজন্য আমি অনুমাত্র দুঃখিত হব না। এ প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারি না। একজন ভালো একজন ভালো মানুষের এইটাই হলো গুণ। একজনের খারাপ করে কেন আমি নিজের আহ সুবিধা নেব? আমি এত নিচাশয় ও স্বার্থপর নহি যে কিছুকাল পূর্বে কিছুকাল পূর্বে যে বাণে রক্ষা করিয়াছি আপন প্রাণ রক্ষার্থে, আপন প্রাণ রক্ষার্থে এতক্ষণে সে প্রাণের নাশ বিনাশের কারণ হইব। বলতেছে যে কিছুক্ষণ আগে আমি যার প্রাণটা, যার জীবন আমি বাঁচিয়েছিলাম, আর সে তার প্রাণ নাশের কারণ আমি হইব, তাহা কখনোই হইতে পারে না। যাহাতে খলিফা আমার উপর অক্রোধ হন, অক্রোধ হন মানে রাগান্বিত না হন, আপনি দয়া করে যথোপযুক্ত চেষ্টা করুন, তাহা হইলে প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন হইবে। যদি আপনার চেষ্টা সফল না হয় তাহলে আমার ক্ষোভ থাকিবে না। বলতেছে যে আপনি আমাকে এইভাবে ছেড়ে যদি দেন তাহলে তো অবশ্যই আপনাকে আহ খলিফার ক্রোধে পতিত হইতে হইবে। আপনি বরং চেষ্টা করুন কিভাবে রাজাকে আমার প্রতি ভালো ধারণা সৃষ্টি করা যায়, অক্রোধ সৃষ্টি করা যায়, আপনি সে চেষ্টা করুন। যদি এতে আমি বাঁচতে পারি তো পারলাম, আর যদি না পারি তাহলে কোনো ক্ষোভ থাকিবে না। পরদিন প্রাতকালে, পরদিন সকালবেলা আমি খলিফার নিকট উপস্থিত হইলাম। জিজ্ঞাসা করিলা জিজ্ঞাসা করিলেন, খলিফা জিজ্ঞাসা করিলেন, সে লোকটি কোথায়, তাহাকে আনিয়াছ? এই বলিয়া তিনি ঘাতককে ডাকিয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন। তখন আমি তাহার চরণে পতিতা, চরণে মানে পায়ে পতিত হইয়া বিনীত কাতরে বচন করিলাম, ধর্মাবতার, ওই ব্যক্তি বিষয়ে আমার কিছু বক্তব্য আছে, অনুমতি হইলে সবিশেষ সমস্ত আপনাকে গোচর করি, মানে আপনাকে বলি, আপনার কাছে প্রকাশ করি। এই কথা শুনিবা মাত্র কোপানলে জ্বলিয়া উঠিয়া তাহার কোপানল জ্বলিয়া উঠিল। তিনি রাগান্বিত হইয়া গেলেন, রোষানক্ত নয়নে বলিলেন, আমি শপথ করিয়া বলিতেছি, তুমি যদি তাহাকে ছাড়িয়া দিয়া থাকো, এই দ্বন্দ্বে তোমার প্রাণদণ্ড হইবে। বলতেছে তুমি যদি তাকে ছেড়ে দেও তাহলে তোমাকে আমি মেরে ফেলব। তখন আমি বলিলাম, আচ্ছা, তখন আমি বলিলাম, আপনি ইচ্ছা করিলে এই মুহূর্তে আমার ও তাহার প্রাণদণ্ড করিতে পারেন, তাহার সন্দেহ কি? কিন্তু আমি যে নিবেদন করি কিন্তু আমি যে নিবেদন করিতে ইচ্ছা করিয়াছি, কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হই। কৃপা করিয়া মানে দয়া করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হই, খুশি হই। একথা শুনিয়া খলিফা উদ্যত বচনে বলিলেন, কি বলিতে চাও? মানে একটু রাগান্বিত হয়ে বললেন, কি বলিতে চাও বলো। তখন সে ব্যক্তি ডেমাস্কাস নগরে কিরূপ আশ্রয়দান পার রক্ষা করিয়াছিলেন, এত করে তাহাকে ছাড়িয়া দিতে চাইলে আমি অবধারিত বিপদে পড়িব, এজন্য তাহাতে কোনো মতে সম্মত হইলেন না। এই দুই বিষয় সবিষয়ে নির্দেশ করিয়া দিলাম। ধর্মাবতার, যে ব্যক্তির এরূপ প্রকৃতি ও এরূপ মতি, অর্থাৎ যে ব্যক্তি দয়াশীল, পরোপকার, ন্যায়পরায়ণ ও সদিচক সদিবেচক, তিনি কখনোই দুরাচর নহে, তিনি কখনোই খারাপ কাজ করতে পারেন না। নিচ প্রকৃতির পরহিংসুক দুরাত্মা ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তাহার সর্বনাশ করিতে উদ্যত হইয়াছে, প্রস্তুত হইয়াছে। নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে এরূপ এ তিনি এরূপ কোনো দোষে দূষিত হইতে পারেন, আমার বোধহয় এরূপ বিশ্বাস হয় না। এক্ষেত্রে আপনি যেরূপ অভিরুচি করুন। এখানে খলিফা আলী ইবনে আব্বাস বলতেছেন যে আসলে আমার সাথে আমি একবার, মানে সমস্ত ঘটনা তিনি বললেন যে আসলে আমি একবার তার এলাকায় দামাস্কাসকে গিয়েছিলাম, সেখানে আমার তার সাথে, সে আমার সাথে কীরকম ব্যবহার করেছেন, আমার কীরকম তার আসার সময় তিনি আমাদের আমাকে অশ্ব দুটি ঘোড়া দিয়েছেন, যার মধ্যে একটিতে আমি ছিলাম, আরেকটাতে আরেকটাতে খাবার সামগ্রী ছিল এবং একজন ভাইকে দিয়ে দিয়েছিলেন আমার সাথে। এবং আমি যখন তাকে ছেড়ে দিতে চাইলাম তখন তিনি গেলেন না। সবকিছু বলার পর বললেন যে কিছু নিচু প্রকৃতির লোক তাহাকে ঈর্ষাবশত হিংসাবশত তার সাথে এমন করিয়াছে। সবকিছু রাজার কাছে তিনি খুলিয়া বললেন। খলিফা মহামিত অতি উন্নত চিত্র পুরুষ ছিলেন। এ সকল কথা কর্ণগোচর মানে কানে নিয়া তিনি কিয়ৎক্ষণ কিছুক্ষণ মৌলা মৌনালম্বন মানে হলো মৌনালম্বন মানে তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন, কিয়ৎক্ষণ মৌলা মৌনালম্বন করিয়া রহিলেন। অনন্তর প্রসন্ন বদনে সে ব্যক্তি যে এরূপ দয়াশীল ন্যায়পরায়ণ ইহা অবগত হয় আমি অত্যাশয় আহ্লাদিত হইলাম, খুশি হইলাম। তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহতি পাইলেন। তিনি প্রাণদণ্ড বলিতে গেলে তোমা হইতে তাহার প্রাণ রক্ষা হইল। এতক্ষণে এতক্ষণ তাহাকে অবিলম্বে এই সংবাদ দাও এবং আমার নিকট লইয়া আসো। একথা শুনিয়া আহ্লাদের সাগরে মগ্ন হইয়া আমি সত্বর গৃহ প্রত্যাবর্তন, তাড়াতাড়ি গৃহ প্রত্যাবর্তন ফিরে গিয়ে তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করিলাম। খলিফা অবলোকন মাত্র, দেখা মাত্র প্রীতি প্রফুল্ল বচনে খুবই খুশি হইয়া সাদর বচনে সম্ভাষণ করে নিজে তাকে সম্ভাষণ করলেন, মানে অভিবাদন জানালেন, শুভেচ্ছা জানালেন। তুমি যে এইরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না। দুষ্টিমতি মানে কিছু খারাপ দুরাচার দিকে দিগকের বাক্যে বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড দিতে উদ্যত হয়েছিলাম। এতক্ষণ তোমার প্রকৃত পরিচয় পাইয়া সাতাশয় প্রতিপ্রাপ্ত হইয়াছি। আমি অনুমতি দিতেছি, তুমি আপন আলিয়া প্রস্থান করো। এই বলিয়া খলিফা তাহাকে মহামূল্যবান পরিচ্ছদ মানে কাপড়, সুসজ্জিত দশ অশ্ব, দশটি ঘোড়া, খচ্চর, খচ্চর মূলত গাধার মতোই, গাধাই বলা হয় খচ্চরকে, দশটি গাধা, দশটি উষ্ট্র মানে উট উপহার দিলেন ড্যামাস্কাসের প্রতিনিধি। ড্যামাস্কাস দামেস্কের প্রতিনিধির নামে একটি অনুরোধ পত্র এবং পাথেয় স্বরূপ, পাথেয় মানে উপহার সামগ্রী, বহু সংখ্যক অর্থ দিয়া তাহাকে বিদায় করিলেন। কি সুন্দর প্রত্যুপকার, এক একজনের উপকার কত সুন্দরভাবে একজনের উপকার আরেকজন করলেন। এটা কিন্তু সত্য ঘটনা, এটা কিন্তু কোনো কাল্পনিক ঘটনা না, অবশ্যই এটা সত্যের ঘটনা। আচ্ছা, এখন আমরা শব্দার্থগুলো দেখে নেই।
শব্দের অর্থ অনন্তর, তারপর, অবধারিত, অবধারিত, অনিশ্চিত, অবরুদ্ধ, বন্দী, অবলোকন মাত্র, দেখা মাত্র, অভিরুচি, ইচ্ছা, অব্যাহতি, মুক্তি, আজ্ঞা, আদেশ, আহ্লাদিত, আনন্দিত, উৎকট, তীব্র, উদ্দেশ, খোঁজ, উষ্ঠ, উট, কর্ণগোচর করা, কানে শোনা, কাল্য, পরের দিন, কিয়ৎক্ষণ, কূপ, ক্রোধ, ক্রোধ মানে রাগ, দুরাত্মা, খারাপ লোক, নিষ্কৃতি, মুক্তি, নিত হওয়া, আনা, পরিচ্ছদ, পোশাক, প্রতীতি, বিশ্বাস, প্রত্যাগমন, ফিরে আসা, প্রত্যুপকার, উপকারী, উপকার করা, প্রফুল্ল, প্রফুল্লোচনে, আনন্দিত চোখে, প্রসন্ন বচনে, খুশি মনে, প্রাতকালে, অতিভোরে, বচন, কথা, মৌনাবলম্বন, দৃঢ়তাবলন, রুদ্ধ, বন্দী, রোষানক্তলয়ন, ক্রোধের লাল রয়ন, সদ্বিবেচক, সুবিবেচনাকারী, সমবিবেহারে, সঙ্গীসহ, সহযোগে, সম্ভাষণ, সম্বোধন, স্নেহাস্পদ, স্নেহাস্পদ, হস্তপদ, বাধ, বাধা। তো এ পর্যন্তই ছিল আজকের মতো ভিডিওটা। আমি পরবর্তী ভিডিওতে এই ছকটা তোমাদেরকে পূরণ করে দেবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ভালো থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করি, তোমাদের আল্লাহ তাআলা মঙ্গল করুক। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।